সমস্ত গুরুদেবদের গুরু পূর্ণিমার অনেক শুভেচ্ছা। আপনারা দেখেছেন, যদি এইটুকু আলিপুরের মধ্যেই দেখেন কত কিছু হয়ে গেছে। ধনধান্য, উত্তীর্ণ, সম্পন্ন, সৌজন্য, আজকে হলো শিল্পান্ন, ওদিকে সুলগ্ন, ওদিকে অভিন্ন, কত কিছু। লেদার ইন্ডাস্ট্রিতে বাংলা হচ্ছে ইন্ডিয়াতে নাম্বার ওয়ান। এখন আমরা যে চোদ্দোটা আউটলেট করলাম বাংলার শাড়ি, টেক্সটাইলে আমাদের শাড়ি প্রোডাকশনে আমরা ইন্ডিয়াতে ওয়ান, নাম্বার ওয়ান। প্রত্যেকটা জেলার হেডকোয়ার্টারে আমরা একটা করে বিগ মল করছি, শপিং মল। কিন্তু তার একটাই কন্ডিশন, আমরা এক টাকায় জমিটা দিচ্ছি। আমি দুটো ফ্লোর চাই for self help group. M S M E sector employment জেনারেশনের ক্ষেত্রে master, it's a landmark achievement. এতে আমরা কিন্তু দেশের নাম্বার ওয়ান।